ভাষা শিখুন আরবি। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস ভাই ও বোনেরা, আজকে আরেকটি আরবি নতুন ভিডিওর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমরা যারা নতুন তাদের জন্য আজকের আরবিমূলক ভিডিও খুবই গুরুত্বপূর্ণ। প্রথমে আরবি পরে বাংলা, যাতে বুঝতে সহজ হয়। তাই বন্ধুরা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমি আর বেশি কথা বলবো না, আরবি ভাষা শিখে শুরু করা যাক। আনা মজুদ মক্তব এটা হচ্ছে আমি অফিসে আছি। আমি অফিসে আছি আরবিতে বলে আনা মজুদ মক্তব। এখানে আনা অর্থ হচ্ছে আমি, মজুদ অর্থ হচ্ছে আসি, মক্তব অর্থ হচ্ছে অফিস। তাহলে আমরা শিখলাম আনা মজুদ মক্তব অর্থ হচ্ছে আমি অফিসে আছি। ইনতা মিতাহিজি মক্তব অর্থ হচ্ছে তুমি কখন অফিসে আসবে। তুমি কখন অফিসে আসবে আরবিতে বলে ইনতা মিতাহিজি মক্তব। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, মিতা অর্থ হচ্ছে কখন বা কবে, ইনতা মিতা তুমি কখন বা তুমি কবে, হিজি অর্থ হচ্ছে আসা বা আসবে, মক্তব অর্থ হচ্ছে অফিস, হিজি মক্তব অফিসে আসবে। তাহলে আমরা শিখলাম ইনতা মিতা হিজি মক্তব অর্থ হচ্ছে তুমি কখন অফিসে আসবে বা তুমি কবে অফিসে আসবে। আনালি জিব শাহী অর্থ হচ্ছে আমার জন্য চা নিয়ে আসো। আমার জন্য চা নিয়ে আসো আরবিতে বলে আনালি জিব শাহী। এখানে আনা অর্থ হচ্ছে আমি বা আমার, জি লি অর্থ হচ্ছে জন্য, আনালি আমার জন্য, জিব অর্থ হচ্ছে নিয়ে আসো বা দিয়ে যাও, শাহী অর্থ হচ্ছে চা, জিব শাহী চা নিয়ে আসো। তাহলে আমরা শিখলাম আনালি জিব শাহী অর্থ হচ্ছে আমার জন্য চা নিয়ে আসো বা আমার জন্য চা দিয়ে যাও। ইনতা শরাব শাহী অর্থ হচ্ছে তুমি কি চা খাবে। তুমি কি চা খাবে আরবিতে বলে ইনতা শরাব শাহী। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, শরাব অর্থ হচ্ছে পান করা বা খাওয়া, শাহী অর্থ হচ্ছে চা। তাহলে আমরা শিখলাম ইনতা শরাব শাহী অর্থ হচ্ছে তুমি কি চা খাবে। লা আনা শরাব গাওয়া অর্থ হচ্ছে না আমি কফি খাবো। না আমি কফি খাবো আরবিতে বলে লা আনা শরাব গাওয়া। এখানে লা অর্থ হচ্ছে না, আনা অর্থ হচ্ছে আমি, শরাব অর্থ হচ্ছে পান করা বা খাওয়া, আনা শরাব আমি খাবো, গাওয়া অর্থ হচ্ছে কফি। তাহলে আমরা শিখলাম লা আনা শরাব গাওয়া অর্থ হচ্ছে না আমি কফি খাবো। ইনতা ওয়েন কুন্তু লেশ তাখের অর্থ হচ্ছে তুমি কোথায় ছিলে দেরি হলো কেন। তুমি কোথায় ছিলে দেরি হলো কেন আরবিতে বলে ইনতা ওয়েন কুন্তু লেশ তাখের। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, ওয়েন অর্থ হচ্ছে কোথায়, কুন্তু অর্থ হচ্ছে ছিলে, ইনতা ওয়েন কুন্তু তুমি কোথায় ছিলে, লেশ অর্থ হচ্ছে কেন বা কেন, তাখের অর্থ হচ্ছে দেরি, লেশ তাকির দেরি হলো কেন। তাহলে আমরা শিখলাম ইনতা ওয়েন কুন্তু লেশ তাখের অর্থ হচ্ছে তুমি কোথায় ছিলে দেরি হলো কেন।
আনা রুহতু বাকালা অর্থ হচ্ছে আমি দোকানে গিয়েছিলাম। আমি দোকানে গিয়েছিলাম আরবিতে বলে আনা রুহতু বাকালা। এখানে আনা অর্থ হচ্ছে আমি, রুহতু অর্থ হচ্ছে গিয়েছিলাম, রু অর্থ হচ্ছে যাও বা যাও, রুহতু গিয়েছিলাম, বাকালা অর্থ হচ্ছে মুদি দোকান। তাহলে আমরা শিখলাম আনা রুহতু বাকালা অর্থ হচ্ছে আমি দোকানে গিয়েছিলাম। লেশ রুহতু বাকালা অর্থ হচ্ছে কেন দোকানে গিয়েছিলে। কেন দোকানে গিয়েছিলে আরবিতে বলে লেশ রুহতু বাকালা। এখানে লেশ অর্থ হচ্ছে কেন বা কেন, রু অর্থ হচ্ছে যাও বা যাও, রুহতু গিয়েছিলে, বাকালা অর্থ হচ্ছে দোকান। তাহলে আমরা শিখলাম লেশ রুহতু বাকালা অর্থ হচ্ছে কেন দোকানে গিয়েছিলে। ইনতা সাউই নাদাফা তাওলা হাগ্গি অর্থ হচ্ছে তুমি আমার টেবিল পরিষ্কার করো। তুমি আমার টেবিল পরিষ্কার করো আরবিতে বলে ইনতা সাউই নাদাফা তাওলা হাগ্গি। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, সাউই অর্থ হচ্ছে করা বা করো, নাদাফা অর্থ হচ্ছে পরিষ্কার, নাদাফা বা তানদিফ বা নাদ্দাফা বা নাদ্দিফ অনেক অনেকভাবে বলে, অর্থ হচ্ছে পরিষ্কার করা। ইনতা সাউই নাদাফা তুমি পরিষ্কার করো, তাওলা অর্থ হচ্ছে টেবিল, হাগ্গি অর্থ হচ্ছে আমার, তাওলা হাগ্গি আমার টেবিল। তাহলে আমরা শিখলাম ইনতা সাউই নাদাফা তাওলা হাগ্গি অর্থ হচ্ছে তুমি আমার টেবিল পরিষ্কার করো। ইনতা সাউই নাদাফা হাম্মাম অর্থ হচ্ছে তুমি বাথরুম পরিষ্কার করো। তুমি বাথরুম পরিষ্কার করো আরবিতে বলে ইনতা সাউই নাদাফা হাম্মাম। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, সাউই অর্থ হচ্ছে করা বা করো, ইনতা সাউই তুমি করো, নাদাফা বা তানজিফ অর্থ হচ্ছে পরিষ্কার, হাম্মাম অর্থ হচ্ছে বাথরুম, নাদাফা হাম্মাম বাথরুম পরিষ্কার। তাহলে আমরা শিখলাম ইনতা সাউই নাদাফা হাম্মাম অর্থ হচ্ছে তুমি বাথরুম পরিষ্কার করো। হাগ্গি মুদির মাররা কয়েস অর্থ হচ্ছে আমার ম্যানেজার খুব ভালো। আমার ম্যানেজার খুব ভালো আরবিতে বলে হাগ্গি মুদির মাররা কয়েস। এখানে হাগ্গি অর্থ হচ্ছে আমার, মুদির অর্থ হচ্ছে ম্যানেজার বা সুপারভাইজার বা বস, হাগ্গি মুদির আমার ম্যানেজার, মাররা অর্থ হচ্ছে বারবা খুব, কয়েস অর্থ হচ্ছে ভালো, মাররা কয়েস খুব ভালো। তাহলে আমরা শিখলাম হাগ্গি মুদির মাররা কয়েস অর্থ হচ্ছে আমার ম্যানেজার খুব ভালো। ইনতা সুবা সা কাম হিজি অর্থ হচ্ছে তুমি সকালে কয়টা বাজে আসবে। তুমি সকালে কয়টা বাজে আসবে আরবিতে বলে ইনতা সুবা সা কাম হিজি। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, সুবা অর্থ হচ্ছে সকালে, ইনতা সুবা তুমি সকালে, সা অর্থ হচ্ছে ঘন্টা, কাম অর্থ হচ্ছে কত, সা কাম কয়টা বাজে, হিজি অর্থ হচ্ছে আসা বা আসবে। তাহলে আমরা শিখলাম ইনতা সুবা সা কাম হিজি অর্থ হচ্ছে তুমি সকালে কয়টা বাজে আসবে। দাওয়াম হাগ্গি সা সাবা সুবা অর্থ হচ্ছে আমার ডিউটি সকাল সাতটা বাজে। আমার ডিউটি সকাল সাতটা বাজে আরবিতে বলে দাওম হাগ্গি সা সাবা সুবা। এখানে দাওম অর্থ হচ্ছে ডিউটি, হাগ্গি অর্থ হচ্ছে আমার, দাওম হাগ্গি আমার ডিউটি, সা অর্থ হচ্ছে ঘন্টা, সাবা অর্থ হচ্ছে সাত, সা সাবা সাতটার সময়, সুবা অর্থ হচ্ছে সকাল, সা সাবা সুবা সকাল সাতটা বাজে। তাহলে আমরা শিখলাম দাওম হাগ্গি সা সাবা সুবা অর্থ হচ্ছে আমার ডিউটি সকাল সাতটা বাজে।
আনা বাইজি সা সিত্তা নুস অর্থ হচ্ছে আমি সাড়ে ছয়টায় আসবো। আমি সাড়ে ছয়টায় আসবো আরবিতে বলে আনা বাইজি সা সিত্তা নুস। এখানে আনা অর্থ হচ্ছে আমি, বাইজি অর্থ হচ্ছে আসবো, আনা বাইজি আমি আসবো, সা অর্থ হচ্ছে ঘন্টা, সিত্তা অর্থ হচ্ছে ছয়, নুস অর্থ হচ্ছে অর্ধেক, সা সিত্তা নুস সাড়ে ছয়টায়। তাহলে আমরা শিখলাম আনা বাইজি সা সিত্তা নুস অর্থ হচ্ছে আমি সাড়ে ছয়টায় আসবো। গুরফা রু সা ইতনাস অর্থ হচ্ছে বাসায় যাব বারোটায়। বাসায় যাব বারোটায় আরবিতে বলে গুরফা রু সা ইতনাস। এখানে গুরফা অর্থ হচ্ছে রুম বা বাসা, রু অর্থ হচ্ছে যাও বা যাব, গুরফা রু বাসায় যাব বা রুমে যাব, সা অর্থ হচ্ছে ঘন্টা, ইতনাস অর্থ হচ্ছে বারো, সা ইতনাস বারোটায়। তাহলে আমরা শিখলাম গুরফা রু সা ইতনাস অর্থ হচ্ছে বাসায় যাব বারোটায়। হুয়া মাইজি মক্তব অর্থ হচ্ছে সে অফিসে আসে নাই। সে অফিসে আসে নাই আরবিতে বলে হুয়া মাইজি মক্তব। এখানে হুয়া অর্থ হচ্ছে সে, মাই অর্থ হচ্ছে না বানাই, হিজি অর্থ হচ্ছে আসা বাসন, মাইজি আসে নাই, মক্তব অর্থ হচ্ছে অফিস, হুয়া মক্তব সে অফিসে। তাহলে আমরা শিখলাম হুয়া মাইজি মক্তব অর্থ হচ্ছে সে অফিসে আসে নাই। মক্তবা হাগ্গি মাফি কাহারাবা অর্থ হচ্ছে আমার অফিসে কারেন্ট নাই। আমার অফিসে কারেন্ট নাই আরবিতে বলে মক্তবা হাগ্গি মাফি কাহারাবা। এখানে মক্তব অর্থ হচ্ছে অফিস, হাগ্গি অর্থ হচ্ছে আমার, মক্তবা হাগ্গি আমার অফিস, মাফি অর্থ হচ্ছে না বানাই, কাহারাবা অর্থ হচ্ছে কারেন্ট, মাফি কাহারাবা কারেন্ট নাই। তাহলে আমরা শিখলাম মক্তবা হাগ্গি মাফি কাহারাবা অর্থ হচ্ছে আমার অফিসে কারেন্ট নাই। ইনতা নাদি ওয়াহেদ কাহারাবাই অর্থ হচ্ছে তুমি একজন ইলেকট্রিশিয়ান ডাকো। তুমি একজন ইলেকট্রিশিয়ান ডাকো আরবিতে বলে ইনতা নাদি ওয়াহেদ কাহারাবাই। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, নাদি অর্থ হচ্ছে ডাকা বা ডাকো, ইনতা নাদি তুমি ডাকো, ওয়াহেদ অর্থ হচ্ছে এক, কাহারবাই অর্থ হচ্ছে ইলেকট্রিশিয়ান মিস্ত্রিকে বলা হয়, ওয়াহেদ কাহারাবাই একজন ইলেকট্রিশিয়ান। তাহলে আমরা শিখলাম ইনতা নাদি ওয়াহেদ কাহারাবাই অর্থ হচ্ছে তুমি একজন ইলেকট্রিশিয়ান ডাকো। সাল্লা হাদা সুরা সুরা অর্থ হচ্ছে জলদি এটা ঠিক করো। জলদি এটা ঠিক করো আরবিতে বলে সাল্লা হাদা সুরা সুরা। এখানে সাল্লা অর্থ হচ্ছে ঠিক করা, হাদা অর্থ হচ্ছে এটা, সুরা সুরা অর্থ হচ্ছে জলদি বা তাড়াতাড়ি। তাহলে আমরা শিখলাম সাল্লা হাদা সুরা সুরা অর্থ হচ্ছে জলদি এটা ঠিক করো। বন্ধুরা, ভিডিও আজ এই পর্যন্ত শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। খুদা হাফেজ।